একটা সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, তার সাবসেট কয়টা হবে? তার uposet হবে। তার প্রকৃত uposet কয়টা? uposet যেই কয়টা সেই কয়টাই, শুধুমাত্র ওই সেটটা বাদ দিয়ে দিতে হবে। এটা এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য ফাইভ স্টার। একটা সেট দেওয়া আছে, তার উপসেটগুলা লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেটগুলা বাছাই করো। একটা সেট দেওয়া আছে, তাহলে এইটার uposet কারা কারা হবে সেটা বের করার উপায় আমি তোমাদের শিখাচ্ছি। প্রথমত ফাঁকা সেট যে কোনো সেটের uposet। তারপর তুমি কি করবা জানো, একটা উপাদান নিয়ে যেই উপসেটগুলো আছে সেগুলো লিখে ফেলবা। একটা উপাদান নিয়ে কোন উপসেটগুলো হয়? এক্স হয়, ওয়াই হয়, জেড হয়। তারপর আমার কাজ হবে দুইটা উপাদান নিয়ে যেই উপসেটগুলো হয় সেগুলো লিখে ফেলবো। দুইটা উপাদান নিয়ে কোন কোন uposet হয়? তুমি এক্স এর সাথে প্রথমত ওয়াই নাও, হ্যাঁ এক্স এর সাথে ওয়াই নিলা, তারপর এক্স ফিক্সড, এক্স এর সাথে জেড নিলা, জেড নিলা, ঠিক আছে, এক্স ওয়াই এক্স জেড। তাহলে এক্স এর কাজ শেষ। এবার ওয়াই এর সাথে জেড নিলা, ওয়াই এর সাথে জেড নিলা। তাহলে দুইটা উপাদান নিয়ে যেই উপসেটগুলো সেগুলো আমি লিখে ফেলছি। তারপর হচ্ছে তিনটা উপাদান নিয়ে, তিনটা উপাদান নিয়ে যেই উপসেটটা সেটা লিখে ফেলবো, কাজ শেষ। এখানে টোটাল উপাদান কয়টা ছিল? তিনটা। তাহলে তার উপসেটে সর্বোচ্চ তিনটা উপাদানই থাকে। তাহলে উপসেটগুলো লেখার সময় আমাকে কি করতে হবে? প্রথমত ফাঁকা সেট লিখে ফেলবো, তারপর একটা উপাদান নিয়ে যেই উপসেটগুলো সেগুলো লিখবো, তারপর দুইটা উপাদান নিয়ে যেই উপসেটগুলো সেগুলো লিখবো, তারপর তিনটা উপাদান নিয়ে যেই উপসেটটা সেটা লিখবো। তাহলে uposet শেষ। এবার প্রকৃত uposet। প্রকৃত uposet কারা? এই উপসেটগুলার মধ্যে, এই উপসেটগুলার মধ্যে যেগুলা মূল সেটের সমান না, এই উপসেটগুলার মধ্যে যেগুলা মূল সেটের সমান না সেগুলাই তো প্রকৃত uposet, তাই না? পি সেটের uposet কিন্তু সমান না। তাহলে কারা? এরা সবাই কি প্রকৃত uposet না? আমাকে বলো, এরা সবাই কি প্রকৃত uposet না? তাহলে ব্যাপারটা আসলে কি দাঁড়াচ্ছে আমাকে বলো তো? প্রকৃত uposet কারা? উপসেটগুলার মধ্যে শুধুমাত্র সবগুলা উপাদান নিয়ে যেই সেট সেটা বাদে বাকি যারা আছে সবাই কি প্রকৃত uposet? সবাই কি প্রকৃত uposet? এবার আমাকে একটা জিনিস বলবা, সেটা হচ্ছে একটা সেটের উপাদান সংখ্যা হচ্ছে ধরো এন সংখ্যক। একটা সেট, একটা সেট ধরো এস, হ্যাঁ একটা সেট ধরো এস, এই সেটের উপাদান সংখ্যা এন অফ এস সেটা হচ্ছে এন সংখ্যক। তাহলে তার uposet কয়টা হবে? এটা খুব সুন্দর একটা জিনিস আছে, তোমরা বড় ক্লাসে শিখবা। আপাতত জাস্ট আমি এমনি বলি, আপাতত জাস্ট এমনি বলি। প্রত্যেকটা উপাদান, এই উপাদান সে উপসেটে থাকতেও পারে নাও পারে। তাহলে এই উপাদানটার জন্য কয়টা অপশন হইলো? দুইটা অপশন না, সে হয় থাকবে না হয় থাকবে না। সেম ভাবে এই উপাদানটাও উপসেটে থাকতে পারে অথবা নাও থাকতে পারে, তো তাহলে এই উপাদানটার জন্য কয়টা অপশন? দুইটা অপশন। এই উপাদানটার জন্য কয়টা অপশন? দুইটা অপশন। তাহলে uposet গঠন করা যাবে two into two into two, এত উপায় বা two to the power n উপায়। বুঝতে পারছো? ঠিক আছে, আমরা একটু দেখি। দেখো দেখো, ধরো আমাদের একটা সেট আছে পি সেট, তার উপাদান সংখ্যা হচ্ছে এক্স ওয়াই জেড। এখন এখান থেকে তুমি কি বানাবা? uposet বানাবা। কি বানাবা? uposet বানাবা। আমার কোয়েশ্চেন হচ্ছে এখান থেকে কয়টা uposet বানানো সম্ভব? আমি তো ওখানে দেখলাম, গুনে গুনে দেখলাম কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। লজিক কি, কেন আটটা, সেটা একটু দেখি। আচ্ছা, তুমি যখন uposet বানাইবা, uposet বানাবা, সেই উপসেটে তুমি এক্সটা চাইলে রাখতে পারো, আবার নাও রাখতে পারো, তাই না? আমাকে বলো, উপসেটে এক্স থাকতেও পারে, নাও পারে, তাই তো? তো uposet যখন বানাবা, উপসেটটা তিন ঘরের একটা জিনিস হবে, তিন ঘরের একটা জিনিস হবে, বুঝছো? তিন ঘরের একটা জিনিস হবে। প্রথম ঘরে তুমি এক্স রাখতেও পারো, নাও পারো। এক্স রাখলেও একটা uposet হবে, না রাখলেও একটা uposet হবে। তাহলে এই ঘরটা তুমি কত উপায়ে পূরণ করতে পারবে আমাকে বলো তো? এখানে হয় এক্স থাকবে, না হয় এক্স থাকবে না, তাই তো? আচ্ছা, তাহলে এই ঘরটা কত উপায়ে পূরণ করা যায়? দুই উপায়ে না? সেম ভাবে দ্বিতীয় ঘরটা, সেখানে ওয়াই থাকতেও পারে, নাও পারে, এটা কত উপায়ে পূরণ করা যায়? দুই উপায়ে। তৃতীয় ঘরে জেড থাকতেও পারে, নাও পারে, তাহলে এই ঘরটাও কত উপায়ে পূরণ করা যায়? দুই উপায়ে, বুঝছো? এই সবগুলা ঘর একত্রে কত উপায়ে পূরণ করা যায়? দুই ইন্টু দুই ইন্টু দুই। এগুলা একটু বড় ক্লাসে শিখবা, আপাতত জাস্ট মনে রাখো, আর ঠান্ডা মাথায় চিন্তা করবা যে কেন হইলো, ঠিক আছে? আচ্ছা, এর থেকে বেশি বোঝার আপাতত দরকার নেই, আপাতত দরকার নেই। তোমরা ক্লাস নাইন টেনে কলেজে শিখবা, কলেজে শিখবা। তার মানে একটা সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, একটা সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, তার সাবসেট, তার সাবসেট কয়টা হবে বা uposet কয়টা হবে? তার uposet হবে টু টু the পাওয়ার এনটা। তার uposet কয়টা হবে? টু টু the পাওয়ার এনটা। আচ্ছা, তার প্রকৃত uposet কয়টা বা প্রপার সাবসেট? প্রকৃত উপসেটের ইংলিশ হচ্ছে প্রপার সাবসেট। তার প্রকৃত uposet কয়টা? uposet যেই কয়টা সেই কয়টাই, শুধুমাত্র ওই সেটটা বাদ দিয়ে দিতে হবে, শুধুমাত্র ওই সেটটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে একটা সেটের উপাদান যদি এন সংখ্যক হয়, তার uposet two to the power n. প্রকৃত uposet কি? Two to the power n, সেখান থেকে জাস্ট একটা বাদ, সেখান থেকে জাস্ট একটা বাদ। আমাকে বলো সবাই বুঝছো? এটা এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য ফাইভ স্টার। একটা সেটের উপাদান যদি এন সংখ্যক হয়, তার uposet কয়টা? Two to the power n. প্রকৃত uposet কয়টা? Two to the power n minus one.